Hey friends, welcome back to my channel. So guys, আজকে বৌদ্ধ মন্দির চলে গিয়েছিলাম। আজকে বৌদ্ধ পূর্ণিমার বন্ধ ছিল, তো হুট করে বিকালবেলা প্ল্যান হয় যে চলো যাওয়া যাক বৌদ্ধ মন্দির, একটু ঘুরে টুরে আসা যাক। আমাদের পরিবারের সবাই আর আমাদের সাথে সরস্বতীরাও গিয়েছিল। তো আমরা বেশিরভাগ সরস্বতীদের সাথেই বের হই, প্রিয়াঙ্কা আন্টি, কারণ একা একা বের হলে তো তেমন মজা লাগে না, আমরা বেশিরভাগ ওদের সাথেই বের হই। আচ্ছা যাই হোক, তো আমরা এতক্ষণ পুকুরের পাড়ে বা নদীর পাড়ে মানে বসেছিলাম পাড় এসে। তো ওইখানে যাওয়ার সময় এত সুন্দর করে লাইটিং করা ছিল। আমি ব্ল্যাক পরে গিয়েছিলাম, আর মানে আমার মামাতো বোন যত সবাই আমরা গিয়েছিলাম। ওইখানে পুরা মন্দিরটাই লাইট দিয়ে সাজানো ছিল। আর ওইখানে I think পূজাও হচ্ছিল, আমি ঠিক জানি না। তো অনেক মানে মন্ত্র পড়তে শুনলাম, অনেক মজাই করেছি। তারপরে বালুর মাঠে গিয়েছিলাম। বালুর মাঠ বলতাম মানে বৌদ্ধ মন্দিরের সামনেই আর কি। তো ওইখানে গিয়ে ফুচকা টুচকা খেলাম। এই দেখো চারদিক অনেক মূর্তি টুর্তি ছিল, মূর্তি দিয়ে সাজানো ছিল, বাইরেটা লাইটিং করা ছিল। তারপর মানে পুরোটাই খুবই সুন্দর হয়েছিল। আমরা এর ভিতরে যাইনি, আমরা এর বাইরেই ছিলাম। তারপরে একেবারে আসতে 9:30 10টা বেজে গিয়েছিল, গিয়েছিলাম 7টা বাজে। আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছিলো, পরের দিন স্কুল ছিল, তাই বাড়িতে এসে একদম ঘুমিয়ে পড়েছি। তো এই পর্যন্তই, বাই।
Pūjanīyaṃ tānaṃ pūjabhājaṃ.